বছর জ্বালানোর পরে ফিরিস্তা আবার আসলো, আইসা বললো, আল্লাহ 2000 বছর তো জ্বালাইলাম। আল্লাহ বললেন, হবে না, হবে না, হবে না। ওর হাতটা আমি বাঁকা করে দিতে পারতাম, কিন্তু করি নাই। কিন্তু বান্দা, তোর হাতটা দেখ কত সুন্দর করে বানাইলাম, এই হাত দ্বারা আমার নাফরমানি করবি না। আমি আল্লাহ তোর জবান দ্বারা কথা বের না করতে পারতাম, কিন্তু আমি আল্লাহ কত সুন্দর করে তোর জবান বানাইলাম। আমি মাওলার সাথে জবান দ্বারা নাফরমানি করবে না। আমি আল্লাহ তোর চোখটা বন্ধ অথবা টেরা করে বানাইতে পারতাম, কিন্তু আমি বানাই নাই। তবে চোখ দ্বারা আমি মাওলার নাফরমানি করবে না। এর ফেরেশতারা এত নিয়ামত দেওয়ার পর আমি মাওলা কি যারা ভুলিয়া গেল? এ ফেরেশতা আগুনে হবে না রে ফেরেশতা, আরো 1000 বছর জ্বালা। ফেরেশতারা আল্লাহর বান্দা কপাল ফোড়া, এই মাওলার আগুনে সহ্য করতে পারবে কিনা চিন্তা করিয়া মাওলার কবরে যা। আল্লাহ, এ কবরের আযাব সহ্য করতে পারবে কিনা বুঝিয়া শুনিয়া কবরে যাও। এ বেনামাজিরা, মাওলার আযাব সহ্য করতে পারবে কিনা বুঝিয়া শুনিয়া কবরে যাও। 3000 বছর জ্বালাইলো। ফেরেশতা আল্লাহর কাছে এসে বলে, রে মালিক, 3000 বছর জ্বালাইলাম, এ বাবা এখনই জাহান্নামের আগুন বাবা আমাবস্যার নাই কালো কাদার মতন হয়ে আছে। এ বেপর্দাশীল আমার মা বোনেরা, এ তারা সুদ খাও ঘুষ খাও সহ্য করতে পারবে কিনা? আল্লাহ তাআলা বললেন, জিব্রাইল যাও, জাহান্নাম বানাইছি দেখে আসো। 3000 বাবা বছর জ্বালানোর পরে জিব্রাইলকে পাঠায়। শুধু বাবা জাহান্নামে আগুনের শাস্তি না, আল্লাহ পাক জাহান্নামের ভিতরে এত বড় বড় সাপ, উটের মতন সাপ বেঈমানদের ওই পেটের ভিতরে ছেড়ে দেওয়া হবে। আমার মায়ার নবী বলেন, এই সাপের আযাব এত, আল্লাহু আকবার, এত বাবা এত পাওয়ারদের বিষ, দুনিয়ার ভিতরে সাপ যদি একটু বিষটা ছাড়িয়া দেয়, আজ এই পর্যন্ত এই বিষের পাওয়ার যাবে, ওই পর্যন্ত কোন উদ্ভিদ আর বাঁচিয়া থাকবে না। ওই বেঈমানদের বাবা পেটের ভিতরে ছাড়িয়া দেওয়া হবে। আল্লাহ, এ ক্ষুধার কারণে এই নাফরমানদের জাক্কুম ফল দেওয়া হবে, কাঁটাটা গলার এপাশ ওপাশ বাঁধিয়া যাবে। এ বাঁধিয়া যাওয়ার পর ঢোকটা নিচেও যাবে না, উপরেও আসবে না। 1000 বছর আল্লাহরে ডাকবে, আল্লাহ একটু বের করে দাও, একটু পানি দাও, পানি দাও। 1000 বছর বাবা ডাকবে, কিন্তু ডাকের জবাব নাই। আল্লাহ তাআলা 1000 বছর ডাকার পরে এবার ফিরিস্তা বলবে, ফিরিস্তা বলবে কারে ডাকো? কয় মালিক রে ডাকি। আল্লাহ তখন বলবে, ফিরিস্তা বল, আল্লাহু আকবার, ফেরেশতা আমি ওদেরকে কতবার ডাকছি।
কত নামাজে ডাকছি, প্রতিদিন শেষ রাত্রি এসে ডাকছি, তারপরও আমি আল্লাহর ডাকে শুনে নেই। এ বাবা, আল্লাহ বলতেছে সহ্য করতে পারবি না, আমার দিকে ফিরে আয়। এই যে বাবা, আল্লাহ পরবর্তীতে জাহান্নামের রাস্তায় আল্লাহ একেবারে আনন্দদায়ক জিনিস বিছায়া দিল, আর জান্নাতের সামনে আল্লাহ কাঁটা বিছায়া দিল। এই জন্য জান্নাতে যাইতে গেলে মুজাহাদা করা লাগবে। জিকির করতে মনে চায় না, তাও জিকির করতে হবে। মাওলাকে ডাকতে মনে চায় না, কিন্তু মুজাহাদা করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা, জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ, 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 আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ,
<laughs>
আল্লাহ, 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 मुमिनों का काम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। अल्लाह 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 अल्लाह। अल्लाह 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 আল্লাহ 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 আল্লাহ।
এই। এই।